জন্মকথা কোথা থেকে এসেছে আমাদের বাংলা ভাষা ভাষা কি জন্ম নেয় মানুষের মতো বা যেমন বীজ থেকে গাছ জন্মে তেমনভাবে জন্ম নেয় ভাষা না ভাষা মানুষ বা তরুর মতো জন্ম নেয় না বাংলা ভাষাও মানুষ বা তরুর মতো জন্ম নেয়নি বা কোনো কল্পিত স্বর্গ থেকেও আসেনি এখন আমরা যে বাংলা ভাষায় কথা বলি এক হাজার বছর আগে তা ঠিক এমন ছিল না এক হাজার বছর পরেও ঠিক এমন থাকবে না বাংলা ভাষায় আগেও এ দেশে ভাষা ছিল সে ভাষায় এদেশের মানুষ কথা বলতো গান গাইত কবিতা বানাতো ভাষার ধর্মই বদলে যাওয়া মানুষের মুখে মুখে বদলে যায় ভাষার ধ্বনি রূপ বদলে যায় শব্দের বদল ঘটে অর্থের দিন কেটে গেল মনে হয় ভাষাটি একটি নতুন ভাষা হয়ে উঠেছে বাংলা ভাষার আগেও এদেশে ভাষা ছিল আর সে ভাষার বদল ঘটেই জন্ম হয়েছে বাংলা ভাষার আজ থেকে একশো বছর আগেও কারো কোনো স্পষ্ট ধারণা ছিল না বাংলা ভাষার ইতিহাস সম্পর্কে কেউ জানতো না কত বছর বয়স এ ভাষার জানতো না কোন ভাষা থেকে জন্ম নিয়েছে বা উদ্ভূত হয়েছে বাংলা ভাষা তখন একে কেউ বলতো বাংলা ভাষা কেউ বলতো প্রাকৃত ভাষা কেউ বলতো গৌড়ীয় ভাষা ভারতবর্ষের একটি পবিত্র ভাষা হচ্ছে সংস্কৃত সংস্কৃত ভাষার অনেক শব্দ ব্যবহৃত হয় বাংলা ভাষায় একদল লোক মনে করতেন ওই ভাষাই বাংলার জননী বাংলা সংস্কৃতের মেয়ে তবে দুষ্টু মেয়ে যে মায়ের কথা মতো চলেনি না চলে চলে অন্যরকম হয়ে গেছে তবে উনিশ শতকেই আরেক দল লোক ছিলেন যারা মনে করতেন বাংলার সাথে সংস্কৃতের সম্পর্ক বেশ দূরের তাদের মতে বাংলা ঠিক সংস্কৃতের কন্যা নয় অর্থাৎ সরাসরি সংস্কৃত ভাষা থেকে উৎপত্তি ঘটেনি ঘটেছে অন্য কোনো ভাষা থেকে সংস্কৃত ছিল হিন্দু সমাজের উচ্চ শ্রেণীর মানুষের লেখার ভাষা তা কথ্য ছিল না কথা বলতো মানুষেরা রকম প্রাকৃত ভাষায় প্রাকৃত ভাষা হচ্ছে সাধারণ মানুষের দৈনন্দিন জীবনের কথ্য ভাষা তারা বিশ্বাস করতেন যে সংস্কৃত থেকে নয় প্রাকৃত ভাষা থেকেই উদ্ভব ঘটেছে বাংলা ভাষার কিন্তু নানারকম প্রাকৃত ছিল ভারতবর্ষের বিভিন্ন অঞ্চলে তাহলে কোন প্রাকৃত থেকে উদ্ভূত ঘটেছিল বাংলার এ সম্পর্কে প্রথমত স্পষ্ট মত প্রকাশ করেন জজ আব্রাহাম গিয়ারসন বহু প্রাকৃতের একটির নাম মাগদি প্রাকৃত তার মতে মাগদি প্রাকৃতের কোনো পূর্বাঞ্চলীয় রূপ থেকে জন্ম নেয় বাংলা ভাষা পরে বাংলা ভাষার উদ্ভব ও বিকাশ বিস্তৃত ইতিহাস রচনা করেন ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায় এবং আমাদের চোখে স্পষ্ট ধরা দেয় বাংলা ভাষার ইতিহাস সেই ইতিহাস বলার জন্য আমাদের একটু পিছিয়ে যেতে হবে পিছিয়ে যেতে হবে অন্তত কয়েক হাজার বছর ইউরোপ ও এশিয়ার বেশ কিছু ভাষার ধ্বনিতে শব্দে লক্ষ্য করা যায় গভীর মিল এ ভাষাগুলো যেসব অঞ্চলে ছিল ও এখনও আছে তার সবচেয়ে পশ্চিমে ইউরোপ আর পূর্বে ভারত ভাষাবিজ্ঞানীরা এই ভাষাগুলোকে একটি ভাষা বংশের সদস্য বলে মনে করেন ওই ভাষা বংশটির নাম ইন্দু ইউরোপীয় ভাষা বংশ বা ভারতীয় ইউরোপীয় ভাষা বংশ এ ভাষাগুলোকে আর্য ভাষা নামেও ডাকা হতো এক সময় ইন্দু ইউরোপীয় ভাষা বংশে আছে অনেকগুলো ভাষা শাখা যার একটি হচ্ছে ভারতীয় আর্য ভাষা ভারতীয় আর্য ভাষার প্রাচীন ভাষাগুলোকে বলা হয় প্রাচীন ভারতীয় আর্য ভাষা প্রাচীন ভারতীয় আর্য ভাষার প্রাচীন রূপ পাওয়া যায় ঋগ্বেদের মন্ত্রগুলোতে এগুলো সম্ভবত লিখিত হয়েছিল জেসাস ক্রাইস্টের জন্মের এক হাজার বছর আগে অর্থাৎ এক হাজার খ্রিস্টপূর্বার্ধে এ সময় আর্যরা আরও নানা বেদ ও রচনা করেন বেদের শ্লোকগুলো খুব পবিত্র তাই অনুসারীরা মুখস্থ করে রাখত সব শ্লোক শতাব্দী পর শতাব্দী কেটে যেতে থাকে মানুষ দৈনন্দিন জীবনে যে ভাষা ব্যবহার করত বদলে যেতে থাকে সে ভাষা এবং একসময় সাধারণ মানুষের কাছে দুর্বোধ্য হয়ে ওঠে বেদের ভাষা বা বৈদিক ভাষা তখন ব্যাকরণবিদেরা নানা নিয়মে বিধিবদ্ধ করে একটি মান ভাষা সৃষ্টি করেন ওই ভাষার নাম সংস্কৃত অর্থাৎ বিধিবদ্ধ পরিশীলিত শুদ্ধ ভাষা খ্রিস্টপূর্ব চারশো অব্দের আগেই এ ভাষা বিধিবদ্ধ হয়েছিল সংস্কৃত ছিল লেখা ও পড়ার ভাষা তা কথ্য ছিল না তখন ভারতবর্ষের যে কথ্য ভাষাগুলো ছিল সেগুলোকে বলা হতো প্রাকৃত জেসাসের জন্মের আগেই তাই পাওয়া যায় ভারতীয় আর্য ভাষার তিনটি স্তর প্রথম স্তরটির নাম বৈদিক বা বৈদিক সংস্কৃত খ্রিস্টপূর্ব বারোশো অব্দ থেকে আটশো অব্দ এ ভাষার কাল তারপর পাওয়া যায় সংস্কৃত খ্রিস্টপূর্ব আটশো অব্দ থেকে এটি সম্ভবত বিধিবদ্ধ হতে থাকে এবং খ্রিস্টপূর্ব চারশো অব্দের দিকে ব্যাকরণবিদ পানিনির হাতে এটি চরমভাবে বিধিবদ্ধ হয় বৈদিক ও সংস্কৃতকে বলা হয় প্রাচীন ভারতীয় আর্য ভাষা প্রাকৃত ভাষাগুলোকে বলা হয় মধ্য ভারতীয় আর্য ভাষা মোটামুটিভাবে খ্রিস্টপূর্ব চারশো অব্দ থেকে এক হাজার খ্রিস্টাব্দ পর্যন্ত এই ভাষাগুলো কথ্য ও লিখিত ভাষারূপে ভারতের বিভিন্ন স্থানে প্রচলিত থাকে এ প্রাকৃত ভাষাগুলো শেষ স্তরের নাম অপভ্রংশ বা অর্থাৎ যা খুব বিকৃত হয়ে গেছে এই অপভ্রংশ রাশি থেকে উৎপন্ন হয়েছে বিভিন্ন আধুনিক ভারতীয় আর্য ভাষা বাংলা হিন্দি গুজরাটি মারাঠি পাঞ্জাবি প্রভৃতি ভাষা ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের একটি অপভ্রংশের নাম বলেন মাগদী অপভ্রংশ মাগদীয় অপভ্রংশের আবার তিনটি শাখা একটির নাম পূর্ব মাগদীয় অপভ্রংশ আরেকটির নাম মধ্য মাগদী অপভ্রংশ আরেকটির নাম পশ্চিম মাগদীয় অপভ্রংশ তার আগে ভাগ করেছিলেন জর্জ গিয়ারসন সুনীতি কুমার অনুসরণ করেন গিয়ারসনকেই পূর্ব মাগদী অপভ্রংশ থেকে উদ্ভূত হয়েছে বাংলা আর আসামি ও উড়িয়া ভাষা তাই বাংলার সাথে খুব ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে আসামি ও উড়িয়ার আরও কয়েকটি ভাষারও ঘনিষ্ঠ আত্মীয়তা রয়েছে বাংলার সাথে কেননা সেগুলোও জন্ম ছিল মাঘধী অপভ্রংশের অন্য দুটি শাখা থেকে ওই ভাষাগুলো হচ্ছে মৈথিলি মগহী ভোজপুরিয়া ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ বাংলা ভাষার উৎপত্তি সম্পর্কে অবশ্যই একটু ভিন্ন মত পোষণ করেন তিনি একটি প্রাকৃতের নাম বলেন গৌরী প্রাকৃত অর্থাৎ তিনি মনে করেন গৌরী প্রাকৃতেরই পরিণত অবস্থা গৌরী অপভ্রংশ থেকে উৎপত্তি ঘটে বাংলা ভাষার এমর থেকে অবশ্য বেশি লোক মানে না